একশো টাকা ছুট আছে, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 একশো টাকা ছুট আছে, চৌত্রিশশো, চৌত্রিশশো, এই চৌত্রিশশো, ছয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, একশো টাকা ছুট আছে। এই পাইকার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, বলো দাম বলো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক নাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো নাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, সাঁত্রিশশো, বলো দাম বলো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো এক, সাঁত্রিশশো দুই, সাঁত্রিশশো, সাঁত্রিশশো নাই, সাঁত্রিশশো, সাঁত্রিশশো এক, সাঁত্রিশশো দুই, সাঁত্রিশশো বলবে, সাঁত্রিশশো, সাঁত্রিশশো এক, সাঁত্রিশশো দুই নাই, সাঁত্রিশশো, সাঁত্রিশশো বলবে, আটত্রিশশো, সাঁত্রিশ কিলো, আটত্রিশ, সাঁত্রিশশো, সাঁত্রিশশো এক, সাঁত্রিশশো দুই,
নেন।
চৌত্রিশশো, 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 একের মারে যায়, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আছে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আছে ভাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো বিশেষ না দেবো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো নাই, পঁয়ত্রিশশো এক, ছত্রিশশো, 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 বলেন, ছত্রিশশো, ছত্রিশশো, এক এগারোশো মাল আছে, এগারোশো, ছত্রিশশো,
হয়েছে স্যার, স্যার হয়েছে। কতগুলো মাল আছে?
গোলাপি গোলাপি গোলাপি, এই গোলাপি
ছত্রিশশো, গোলাপি, গোলাপি, ছত্রিশশো দুই, ছত্রিশশো নাই কেউ, ছত্রিশশো নাই, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো তিন।
পাইছে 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 পাইছে, আর কারো শক্তি নাই। গোলাপি গোলাপি
টাকা দেন, টাকা দেন,
টাকা তো দিব,
পঁয়ত্রিশশো টাকা দেন।
মাদ্রাজি বাড়াইছে চারা।
এটা হইলে আমার
আর লাগবে
আর ওই হলে আর
তো সবাই এক গাড়ি গিয়ে আবার আর গাড়ি আনবে, বুঝলেন?
খালি দোকানটা লাগিয়ে না নাই তো পাইতে তাহলে
একটু কষ্ট করি আমি কি করে
লিচু বাইরে
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
একত্রিশশো, পাইকার একত্রিশশো, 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 একত্রিশশো আছে, একত্রিশশো, একশো টাকা ছুট আছে, একত্রিশশো, একত্রিশশো এক, একত্রিশশো, একত্রিশশো দুই, একত্রিশশো, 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 একত্রিশশো দুই, একত্রিশশো তিন।